حي على الصلاة.
আজান দিছে, বুঝা যায় না?
হ্যাঁ, তাহলে অজুটা করে নিই।
সবাই নামাজও গেছে, দুইটা চিপস খেয়ালাই কেউ দেখতো না।
আমার মনে যা কো তোর মনে কি তাই কো?
ভাই, কে টিয়া দিলা?
গত 3 দিন আগে একটা স্পিড নিয়েছিলাম তো, এই টাকাটা পাইতে নেই।
আমার তো মনে নাই, এ টাকা তুমি না দিলেও পারতা।
ও মত আমি তো নাই দিলাম, কিন্তু কেয়ামতের মাঠে তো আমার তো এই পাওনা আমার দিতে হইব।
কেয়ামতের মাঠে তুমি টেহা দিবা কইতে?
কেয়ামতের মাঠে তো বিনিময় হইব গা নেকির, দেখা গেছে তো এমনটাই ফার্স্ট, কিন্তু আমার তো টাকা নাই, কিন্তু আমার তো ওই নেকি তো আছে, তো আমি নেকিতে আমার তোর এই পাওনা আমার বুঝাই দিতে হইব। কারণ এই পাওনা বুঝাই না দিলে আমি জান্নাতে কোস জাহান্নামে কোস আমি যেতাম না। কারণ হলো এই একটা হচ্ছে হাক্কুল্লাহ, একটা হচ্ছে হাক্কুল ইবাদ, মানে একটা হচ্ছে বান্দার হক, একটা হচ্ছে আল্লাহর হক। কারণ আল্লাহ যদি চায় তাহলে আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করতো না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা ওনার মাফ করবো। এই জন্য আমি চাই না যে আমি ওই কিয়ামতের মাঠে আমার সবের বিনিময়ে তোর এই সামান্য একটা স্পিডের টাকা মূল্য দেওয়ার লাগে। দেখা গেলো আমি একটা জিনিস নিয়ে তোরা দেখালাম চুরি হয়, কিন্তু কেউ দেখছে না, তুই দেখছিস না, কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তো দেখছে। তখন এই তোর এই পাওনা এটা তো আমার দিতে হইব, দিতে হইব, হয়তো এই দুনিয়ায় না খেলাতে, কিন্তু দিতে হবে।
দেখ ভাই, আমরা যে কাজটা করছি এই কাজটা আসলে আসলে ঠিক না।
আসলে এটা ঠিক হইছে না আঙ্গর।
আমরা যে কাজটা করছি এই কাজটা কেউ না দেখলেও একজন দেখছে।
আল্লাহ তো দেখছি।
হ্যাঁ।
আজাই আমরা গিয়ে বাইটে নফসে টেড়া যাচ্ছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা তো একটা অনেক বড় ভুল করেছি।
কি বল?
না, আমরা তো চুরি হয় না, এরা খাইছি মজা। এবার কথা হয় না, এরা তো বুঝলাম যে কেউ না দেখলে তো উপরে লাল্লা তো দেখছে।
ভাই, আমরা তো ভুল করেছি, এই নেন টাকাটা রাখেন আর আম করে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি না আসলে বিষয়টা।
তোমাদের ভিতরে যে আল্লাহর ভয়টা ঢুকছে, এটা সারা জীবন মনে রাখো, আর এই কাজ আর জীবনে করো না।
আমরা প্রতিনিয়ত এমন কাজ করে যাচ্ছি, একজনকে মেরে আরেকজন বড় হচ্ছি। ভাবতেছি কেউ তো দেখেই না, কিন্তু এই ভেবে আমি ভুল করছি। কারণ পৃথিবীতে কেউ কিছু দেখুক বা না দেখুক, আমাদের মালিক সবকিছুই দেখে।